রবার্ট কিয়োসাকির লেখা বিখ্যাত বই Rich dad poor dad এর মূল বিষয়বস্তু হল প্রচলিত আর্থিক ধারণাকে চ্যালেঞ্জ করা এবং কিভাবে সত্যিকারের আর্থিক স্বাধীনতা অর্জন করা যায় সেই বিষয়ে শিক্ষা দেওয়া। বইটি লেখকের নিজের জীবনের অভিজ্ঞতা থেকে লেখা, যেখানে তার দুজন ভিন্ন চিন্তাধারার বাবা ছিলেন। একজন তার আসল বাবা অর্থাৎ পুয়ার ড্যাড, যিনি উচ্চশিক্ষিত হয়েও আর্থিক দিক থেকে গরিব ছিলেন, এবং অন্যজন তার বন্ধুর বাবা অর্থাৎ রিচ ড্যাড, যিনি অষ্টম শ্রেণী পাশ করে কোটিপতি হয়েছিলেন। বইটির মূল শিক্ষাগুলো হল: এক, গরিবেরা টাকার জন্য কাজ করে, ধনীরা টাকাকে দিয়ে কাজ করায়। এটি বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা। গরিব ও মধ্যবিত্ত মানুষেরা একটি ভালো চাকরি খুঁজে বের করে এবং সারা জীবন টাকার জন্য পরিশ্রম করে। কিন্তু ধনী ব্যক্তিরা এমন সম্পদ অর্থাৎ অ্যাসেটস তৈরি করে, যা তাদের জন্য টাকা উপার্জন করে। অর্থাৎ তারা নিজে কাজ না করে তাদের টাকাকে দিয়ে কাজ করায়। দুই, সম্পদ অর্থাৎ অ্যাসেটস এবং দায় অর্থাৎ লায়াবিলিটিস এর মধ্যে পার্থক্য বোঝা। এটি আর্থিক জ্ঞানের মূল ভিত্তি। কিয়োসাকির মতে, সম্পদ হল এমন জিনিস যা আপনার পকেটে টাকা নিয়ে আসে, যেমন ভাড়া দেওয়া বাড়ি, স্টক, বন্ড বা লাভজনক ব্যবসা। আর দায় হল এমন জিনিস যা আপনার পকেট থেকে টাকা নিয়ে যায়, যেমন গাড়ি, বড় বাড়ি বা অপ্রয়োজনীয় ঋণ। বেশিরভাগ মানুষ ভুল করে দায়কে সম্পদ মনে করে এবং আর্থিক সংকটে পড়ে। তিন, আর্থিক শিক্ষা অর্থাৎ ফাইন্যান্সিয়াল লিটারেসি এর গুরুত্ব। রবার্ট কিয়োসাকি মনে করেন, আমাদের প্রচলিত শিক্ষা ব্যবস্থা আর্থিক বিষয়ে জ্ঞান দেয় না। স্কুল বা কলেজ থেকে ভালো ফল করে ভালো চাকরি পাওয়া যায়, কিন্তু কিভাবে টাকা পরিচালনা করতে হয় বা বিনিয়োগ করতে হয়, তা শেখানো হয় না। এই আর্থিক শিক্ষার অভাবে মানুষ সারা জীবন অন্যের জন্য কাজ করে যায়। চার, নিজের ব্যবসা গড়ে তোলা। চাকরির পাশাপাশি নিজের একটি ব্যবসা শুরু করার ওপর জোর দেওয়া হয়েছে। এর মানে এই নয় যে আপনাকে চাকরি ছেড়ে দিতে হবে, বরং চাকরি থেকে উপার্জিত টাকা দিয়ে এমন কিছুতে বিনিয়োগ করতে হবে যা ভবিষ্যতে আপনার নিজস্ব আয়ের উৎস হয়ে দাঁড়াবে। পাঁচ, ঝুঁকি নেওয়া এবং ভুল থেকে শেখা। ধনী হওয়ার পথে ঝুঁকি নেওয়া অপরিহার্য। বেশিরভাগ মানুষ ক্ষতির ভয়ে কোনো ঝুঁকি নিতে চায় না, ফলে তারা একই জায়গায় আটকে থাকে। কিয়োসাকি বলেছেন, বাস্তব জীবনে তারাই সফল হয়, যারা ভুল করে এবং সেই ভুল থেকে শিখে নতুন করে এগিয়ে যায়। সংক্ষেপে, এই বইটির মূল বার্তা হল মানসিকতার পরিবর্তন অর্থাৎ মাইন্ডসেট শিফট। বইটি শেখায় যে, ধনী হওয়ার জন্য কেবল বেশি টাকা রোজগার করলেই হবে না, বরং টাকা সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করতে হবে।
আপনাকে নিজের চিন্তাভাবনা পরিবর্তন করে একজন কর্মজীবী থেকে একজন মালিক এবং বিনিয়োগকারীর মতো ভাবতে শেখা জরুরি। উপরের তথ্য আপনার গুরুত্বপূর্ণ লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন গুরুত্বপূর্ণ তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনার কমেন্টের অপেক্ষায় রইলাম। দেখা হচ্ছে পরের গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ। তাড়াতাড়ি দেখা হচ্ছে। বাই।